এরপর হলো অতিরিক্ত রসিকতা। অতিরিক্ত রসিকতা ইসলামে জায়েজ, কিন্তু এর নীতিমালা আছে, কিন্তু অতিরঞ্জন করাটা ঠিক না। রসিকতার ক্ষেত্রে অতিরঞ্জনটা অনেক সময় আত্মীয়তার সম্পর্ক ক্ষেত্রে প্রভাব পড়ে, কারণ সবার মাইন্ড কিন্তু একরকম না। আপনি যদি আপনার মতো করে সবাইকে বিবেচনা করেন, আপনার এটা দেখা উচিত কে কেমন, এটা বোঝা উচিত, সেটা দেখে আপনি নেবেন। কেউ আছে অনেক রসিকতা সহ্য করতে পারে, আবার কেউ আছে বিন্দুমাত্র আপনি যদি স্বাভাবিক কথার বাইরে বলেন নেবে না, অন্য অর্থ করবে সেটা। আপনি বলবেন এক মাইন্ডে আপনি করছেন তাকে হাসানোর জন্য বা ভালো লাগানোর জন্য, কিন্তু সে মনে করবে আমাকে হেয় করলো এটার মাধ্যমে, এমনও আছে অনেকে। এই জন্য রসিকতা খুব সাবধানে করতে হবে। রসিকতা ইসলামের অন্যতম একটা বিধান, এর কিন্তু অনেক নীতিমালা আছে। আল্লাহ রসুল ইসলাম নিজেও রসিকতা করেছেন, সেটা হয়তো পরবর্তীতে আলোচনা করা যাবে। তো এইটার ক্ষেত্রে যাতে অতিরঞ্জন আমরা না করে ফেলি। অনেকেই আছেন আমাদের সমাজের মধ্যে, অনেক ভাইরা, ওনার মনে হচ্ছে মানে তার জীবনের পেশাটাই হচ্ছে মানে রসিকতা, সবার সাথে রসিকতা করে সব সময়, মানে প্রতি মুহূর্তে। মানে আপনি যদি তার সাথে 1 ঘন্টা কাটান, ওর মধ্যে আপনাকে ম্যাক্সিমাম, এটা আসলে অতিরঞ্জন, এত বেশি করাটা উচিত না। রসিক হন, গাম্ভীর্যটা এটা ভালো জিনিস না, এটা তো অনেক কিছু প্রকাশ পায়, কিন্তু আবার আপনার কথাবার্তা সবটাতেই আপনি চাইবেন যে রসিকতা যেন থাকে, হাসানোর চেষ্টা করবেন, শুধু টার্গেটই হলো আপনার হাসানো যে সব কথা, এটাও কিন্তু ঠিক না। তো এগুলো অন্য যেমন নেতিবাচক প্রভাব আছে, তেমনইভাবে আত্মীয়তার সম্পর্কের ক্ষেত্রেও এটা প্রভাব পড়ে।